হ্যালো গাইস, আজকে আপনাদের নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আশা করি আপনার সকলেই ভালো লাগবে। আমরা আজকে মুড়ি মাখাবো, মুড়ি খাবো, তাই জন্য আপনাদের আমরা এটা দেখাবো মুড়ি তা করে। চলেন, আশা করি ভালো লাগবে। আপনারা একটা করে লাইক দিবেন।
এই জায়গায় দেখতে পাচ্ছেন মুড়ি, চানাচুর সব কিছু রেডি। এখন আমরা মাখাবো। গাইস দেখতে পাচ্ছেন টমেটো, মরিচ রেডি সব। এখন আমরা মাখ
গাইস আমরা মরিচ টরিচ এখন কাটবো, কেটে তারপরে ভর্তা করবো। আপনারা সবাই দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। গাইস আমি এখন তেলের জন্য যাচ্ছি ঘরে, যাই এখন তেল নিয়ে এসে তারপরে আমরা ভর্তা করব। মরিচ কাটতে দিয়ে এসেছি, তেল নেওয়া ডান, এখন যাব, এখন ভর্তা করে তারপরে দেখাবো মুড়ি মাখা করে।
গাইস দেখতে পাচ্ছেন চানাচুর ঢেলে দিয়েছি। গাইস এখন আমি চানাচুর মাখাচ্ছি, তারপরে এখন আমরা মুড়ি দিয়ে দিব। গাইস এই দেখছেন মুড়ি দিয়েছি, একটু এখন মাখাচ্ছি, ভালোই লাগবে। গাইস মাখানি ডান, এখন আমরা খাবো। গাইস এখন আমি খাচ্ছি, ভালোই হয়েছে গাইস, টেস্টটা অনেক ভালো, কারণ দেখতে হবে আমি মাখিয়েছি। গাইস যারা যারা আপনারা আমার মুড়ি মাখানো খেতে চান তারা তারা কমেন্টে বলে যান।
এই যারা যারা আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তারা তারা একটা করে লাইক দিবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।